বিমান দুর্ঘটনায় দুনিয়া ছেড়ে চলে যাওয়া এক সন্তান আর তার মায়ের কথা। তখন সকাল 6টা বাজে। মা তার ছেলেকে ডাক দিল, বাবা, স্কুলে যাবে না? সকালের ঘুমটা ছিল ওমরের খুব পছন্দ, কিন্তু শুক্রবার আর শনিবার ছাড়া সে কোনো দিনও সকালে ঘুমাতে পারে না। আজকে মাকে বায়না ধরে বলল, মা, আজকে স্কুলে যাব না, আর একটু ঘুমাই মা। তখন মা ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, না রে বাবা, স্কুল বন্ধ দেওয়া যাবে না, তাহলে তো পড়াশোনায় পিছিয়ে পড়বে। এত ভালো একটা স্কুল একদিন বন্ধ দিলে অনেকটা পিছিয়ে পড়বে। শত বায়না করেও কোনো লাভ হলো না। ওমরকে ঘুম থেকে উঠে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হতে হলো। মা সকালে ওমরকে নাস্তা করিয়ে টিফিন দিয়ে দিল। মা আজকে ওমরের পছন্দের খাবারটাই তৈরি করে দিয়েছেন টিফিনে। ওমর যদিও প্রথমে আজকে সকালে স্কুলে না যাওয়ার জন্য বায়না ধরেছিল, কিন্তু তার পছন্দের খাবারটি দেখে অনেক বেশি খুশি হয়েছে আর মায়ের সাথে স্কুলে যেতে রাজি হয়েছে। মা ওমরকে স্কুলে নিয়ে যেতে যেতে তার কপালে অনেকবার চুমু খেয়েছেন। যখন ওমরকে স্কুলে দিয়ে চলে আসবে, ঠিক তখন মা বাসায় চলে আসলো আর ওমর স্কুলে। মা বাসায় এসে বাসার সব কাজ করছিল আর ফাঁকে ফাঁকে পাশের ফ্ল্যাটের ভাবির কাছে গিয়ে বলছিল, ভাবি, আমার যেন কেমন কেমন লাগছে, একটুও ভালো লাগছে না। কিছুক্ষণ পরে তার সাথে কথা বলে বাসায় চলে আসলো। তারপরে আবারও কাজকর্ম করছিল। একটু পরে আবারও চলে গেল পাশে ফ্ল্যাটের ভাবির কাছে, ভালো লাগছে না বলে। ভাবির কাছে গিয়ে বলছিল, ভাবি, আজকে আমার একটুও ভালো লাগছে না, জানি না আমার মনটা কেন এমন লাগছে। সন্তানের কোনো বিপদ হলে আগে তার মায়ের মন জানে। ওমরের বাবা ছিল প্রবাসী, তাকে বারবার কল দিচ্ছিল আর বারবার জানতে চাইলো ওমরের বাবার শরীর ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা। এমন করতে করতে ওমরের স্কুলের ছুটির সময় হয়ে গেল। মা ওমরকে স্কুলে আনতে যাচ্ছিল। স্কুল গেটের বাহিরে দাঁড়িয়েছিল মা। আর ওইদিকে ওমরের মনেও অনেক আনন্দ, যেমন ছুটির আগে সকল বাচ্চাদের মনেই আনন্দ থাকে। কে জানতো সকল বাচ্চাদের এমন আনন্দের মুহূর্তটা এমন দুর্ঘটনা ঘটবে। সকল বাচ্চারা কান পেতে আছে ছুটির ঘন্টা কখন বাজবে। কে জানতো তাদের চিরজীবনের ছুটির ঘন্টা বাজবে। প্লেন আকাশ পথে উড়ছিল, সেটাও কিনা নিয়ন্ত্রণ হারিয়ে কত কত মায়ের বুক খালি করে দিল। আর সেই সব মায়েদের মধ্যে ওমরের মাও ছিল একজন। হে আল্লাহ, সন্তান হারানো মা বাবাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমার বলা গল্পের শুরুটা হয়তো অনেক মায়ের সাথে মিলে যাবে। আসলে আমাদের সাথে কখন কোথায় কিভাবে যে কি হয়ে যাবে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানে। আমার বাজান না করেছিল, আম্মু আজকে আমি স্কুলে যাব না, আমি জোর করে পাঠিয়েছি। আব্বা, আমাকে নিঃস্ব করে তুমি কই চইলা গেলা আব্বা?